এখন মুখে লিপ সার্ভিস দিয়ে তো লাভ নেই। আমাদের জীবনটা দেখুন, এতবার অনুরোধ করেছি, এতবার বলি, তারপর দেখুন আমাদের লেটেস্ট টেকনোলজি ব্যবহার করে জাপান যে সুবিধাটা আজকে আমাদের দিয়েছে, আমাদের মেট্রো রেল অনেক সুন্দর এবং এখানে শব্দ দূষণ নেই, কোনো প্রকার নয়েজ নেই। এই মেট্রো রেল আজকে পিলারগুলো পোষ্টার দিয়ে ভরে ফেলে, অপরিচ্ছন্ন, নোংরা, এবং ব্যবহারে আমরা মোটেও মনোযোগী নই। মেট্রো রেল আমাদের সম্পদ। আজকে তিন লাখ লোক উত্তরা থেকে মতিঝিলে আসছে, যাচ্ছে, এবং দু হাজার ত্রিশ সালে আমাদের যে টার্গেট, ছয়টি এমআরটি লাইন যখন কাজ শেষ হবে, অলরেডি আমাদের এমআরটি ওয়ান এবং এমআরটি লাইন ফাইভের গ্রাউন্ড ব্রেকিং হয়ে গেছে। এগুলোর মধ্যে দুটোই পাতাল রেল, একটাতে একুশ কিলোমিটার পূর্বাচল থেকে বিমানবন্দর, আর একটা হলো হেমায়েতপুর থেকে ভাটারা। এই দুইটারই গ্রাউন্ড ব্রেকিং হয়ে গেছে। আমাদের নেত্রী প্রাইম মিনিস্টার, যার ব্রেন চাইল্ড আজকের বাংলাদেশের মেট্রো রেল, এলিভেটেড এক্সপ্রেস, প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই নগর নিয়ে, এই বাংলাদেশ নিয়ে তার যে বহুমুখী পরিকল্পনা, এই মেট্রো রেল ঢাকায় তারই অবিচ্ছেদ্য অংশ।